হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome Fatema's lifestyle. আমাদের আজকে একটা পুকুর নেশা হয়েছিল, সেই পুকুর থেকে অনেকগুলো মাছ পাওয়া গিয়েছিল। আর সেই মাছগুলো থেকে কিন্তু সবগুলো আমি শেয়ার করলাম না, শুধু জিওল মাছ যেগুলো সেগুলোই শেয়ার করলাম। আর এখানে হচ্ছে শিং, মাগুর আর টাকি আর কিছু হচ্ছে কই, এগুলোই একসঙ্গে রেখেছিলাম, কারণ তখন অনেক ব্যস্ত ছিলাম, রোজা রেখে সারাদিন এই মাছের কাজে কিন্তু ছিলাম, সেজন্য একসঙ্গে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে সেপারেট করে রাখবো, কারণ হচ্ছে সবগুলো একসঙ্গে রাখলে শিং আর কইয়ের কাটায় অন্য মাছগুলো নষ্ট হয়ে যাবে। আমি শিং আর কইগুলো একসঙ্গে রাখবো আর মাগুরটা আলাদা রাখবো। টাকিগুলো কিন্তু আলাদা করে ফেলবো, কারণ ওগুলোর কাটায় টাকিগুলো নষ্ট হয়ে যাবে, মরে যাবে। তো বন্ধুরা, আমি মাছগুলো আলাদা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সমস্ত মাছ কিন্তু আলাদা করে নিয়েছি। এখানে শিং আর মাগুর আছে, টাকিটাও আলাদা করে নিয়েছি। এই যে এখানে হচ্ছে কইগুলো। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।